২৬-এর নির্বাচনের দিশা ঠিক করে দেবেন মুখ্যমন্ত্রী, ধর্মতলায় জানালেন জয়প্রকাশ মজুমদার। ২১শে জুলাইয়ের মঞ্চ থেকে ২৬-এর নির্বাচনের দিশা ঠিক করে দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিবারের মতো এবারও ঐতিহাসিক ২১শে জুলাই হতে চলেছে। এই ২১শে জুলাইয়ের জনসমাগমের রেকর্ড ভাঙে আরেকটি ২১শে জুলাই। মঙ্গলবার ধর্মতলায় খুঁটি পুজোর মাধ্যমে মঞ্চ বাঁধার কাজ শুরু হয়েছে। সেখান থেকেই এমন বার্তা দিয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। এদিনের খুঁটি পুজোয় তিনি হাজির ছিলেন। তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন, পাশাপাশি আসন্ন বিধানসভা নির্বাচনের দিশাও ঠিক করে দেবেন। প্রতি বছর ২১শে জুলাইয়ের মঞ্চ বাঁধার কাজ শুরু হয় খুঁটি পুজো করেই। এতদিন এই খুঁটি পুজোয় হাজির থাকতেন সুব্রত বক্সি সহ তৃণমূলের নেতৃত্ব। এবারে হাজির রয়েছেন জয়প্রকাশ মজুমদার, সায়নী ঘোষ সহ অন্যান্যরা। আজ দুপুর ৩টে নাগাদ কলকাতায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জয়প্রকাশ মজুমদার আরও বলেন,
সমস্ত প্রস্তুতিটা নিয়ে
আর একটা ঐতিহাসিক ২১শে জুলাই হতে চলেছে। ২১শে জুলাইয়ের জনসমাগমের রেকর্ড ২১শে জুলাই ভাঙে। তো ২০২৫-এর ২১শে জুলাই ২০২৬-এর নির্বাচনের আগে, এবং সেটা আগের সমস্ত রেকর্ড ভেঙে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ স্মরণ তো করবেনই, শহীদদের প্রতি তার বিশেষ কৃতজ্ঞতা নমস্কার জানাবেইনি গণতন্ত্র রক্ষার জন্যে যে ঘটনা হয়েছিল, কিন্তু তারই সঙ্গে সামনের দিনের পথের একটা দিশা তিনি ঠিক করে দেবেন। কারণ ভারতবর্ষে যেভাবে নতুন করে গণতন্ত্র ধ্বংস করার উদ্যোগ নিয়েছে বিজেপি, তার বিরুদ্ধে লড়াইয়ের দিশা মমতা বন্দ্যোপাধ্যায় আবার দেখিয়ে দেবেন।
এই মঞ্চে কি নতুন কোনো চমক দেখা যাবে?
চমক কাকে বলে আমি জানি না, রাজনীতির চমক বলে কথাটা হয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সুদৃঢ় পথে পদক্ষেপে তিনি সামনের দিনে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গকে শক্তিশালী করা এবং বাঙালির অস্মিতা সেটা নিয়ে যারা খেলা করছে এখন বর্তমান বিজেপি, তাদের বিরুদ্ধে কিভাবে লড়াই করা সেই দিকে তিনি দিক নির্দেশ করবেন। চমকের কথা আমরা জানি না কিছু।
একটা পলিটিক্যাল প্রশ্ন, বিভিন্ন জেলায় আমরা দেখছি তৃণমূলের কর্মী খুন হচ্ছে, বিজেপির তরফে বলা হচ্ছে তৃণমূল মারছে, তৃণমূল মরছে।
বিজেপি কি বলছে তাতে তো কিছু যায় আসে না। এই পশ্চিমবঙ্গে বিজেপির অস্তিত্ব দিনে দিনে কম হতে হতে কম হতে হতে ওই সিপিএমের মতন শূন্যতার দিকে এগিয়ে যাচ্ছে। এখানে কিছু কিছু দুষ্কৃতকারীর ঘটনা ঘটেছে এবং আমাদের রাজ্যে যেহেতু আইন শৃঙ্খলা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ উদ্যোগ আছে, তাই দ্রুততার সঙ্গে পুলিশ দুষ্কৃতকারীদের গ্রেপ্তার করেছে। সমাজে এইসব ঘটনা অনভিপ্রেত, কিছু হিংসার ঘটনা ঘটছে এবং সঙ্গে সঙ্গে পুলিশ ব্যবস্থা নিচ্ছে। কিন্তু সেই দিকে তাকিয়ে দেখলে আপনি যদি ক্রাইম রেকর্ড ব্যুরোর ঘটনা মানে তাদের পরিসংখ্যান দেখেন, তাহলে দেখবেন সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গের ক্রাইম রেকর্ডের সংখ্যা, সে মহিলাদের বিরুদ্ধেই হোক বা কোনো খুনের ঘটনাই হোক, সেটা বিজেপি চালিত যে ডবল ইঞ্জিন সরকার, তাদের থেকে পশ্চিমবঙ্গের অবস্থা অনেক অনেক ভালো।
শেষ প্রশ্ন, ২১শে জুলাইয়ের আগেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন, তিনি সভা করবেন।
তাই এর আগে বহুবার এসছেন, অসংখ্যবার, ভাইও বহেনও বলে অনেক কথা বলেছেন, তাতে কিছু ফারাক হয়নি। দেখুন, এখানে বিজেপির সংগঠন নেই বললেই চলে, তার সঙ্গে সঙ্গে আছে নানা রকম তাদের মধ্যে সংগঠনের দ্বন্দ্ব। পুরনো বিজেপি, নব্য বিজেপি আর আদি বিজেপির ঝগড়া তো আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন। এখন শমীক ভট্টাচার্য উঠে পড়ে লেগেছেন কি করে শুভেন্দু অধিকারীকে কোণঠাসা করা যায়। তো এইসব ঘটনা পেরিয়ে বিজেপি আজকে কোথায় গিয়ে দাঁড়াবে সেটা একটা বড় প্রশ্ন। সুতরাং আমরা মনে করি না যে সামনের দিনে বিজেপি কোনো গুরুত্বপূর্ণ কন্টেস্টে আসতে পারবে বা প্রতিযোগিতায় ফেলবে। তৃণমূল ছিল, আছে, থাকবে। মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, এখন আছেন এবং ভবিষ্যতেও থাকবেন।